না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
শোন আশিক, আমার কেন জানি মনে হইতেছে শ্যামল গ্রামে কোনো একটা বাজে গন্ডগোল পাকায় আসছে, এজন্য ঢাকায় ছুটে বেড়াইতেছে।
কি সমস্যা কি বল? তামান্না দেখছিস তো? তামান্না আমার বন্ধু, ফ্রেন্ড।
তামান্না আপনার বন্ধু ভাই?
হ্যাঁ, তুই তো বিটলামি করতেছিস।
মাইন্ডের ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, মাইন্ডের ল্যাঙ্গুয়েজ।
কি মাইন্ড your language?
আচ্ছা তুমি এটা কি করলা?
কি করলাম?
এই যে আশিক ভাইয়ের সাথে একটা বাজে বিহেভ করলা, ওয়েটার বললা, এটা কিন্তু একদম উচিত হয় নাই তোমার।
ওয়েটার কি ওয়েটার বলবো না?
তামান্না নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, অন্য কিছু থাকলে বলেন, নাহলে আমি যাই, আমার পড়তে হবে ভাই।
আপনার তো কোনো ঝামেলা নাই, আমার তো কোনো ঝামেলা থাকারই কথা না। মূল ঝামেলা কার? এই তামান্নার। এই তামান্না আপনার আমার সাথে প্রেম করলো, প্রেম করার পর এখন কই গেছে? বিপ্লব ভাইয়ের কাছে গেছে। বিপ্লব ভাই আমার বড় ভাই, আমার গার্ডিয়ান, যার কাছে আমি সুখে দুঃখে সব সময় ছিলাম, যার জন্য আমি মারামারি করছি, মানুষের কাছে বুক পাইতা দিছি, তার জন্য যে কতবার আমি জেল হাজতে খাটছি সেটা একমাত্র আমি জানি। আর আমার বিপ্লব ভাই কেমনে আমার গার্লফ্রেন্ডে কেমনে করণ করলো? আমার বিপ্লব ভাইকে জানে না যে তামান্না আমার, তামান্নার জন্য যে এত ঝামেলা হয়েছে, বিপ্লব ভাই নিজে সালিশ করছে, কিন্তু সেই বিপ্লব ভাই কেমনে আমার তামান্নারে নিয়ে ঘুরতেছে, খাইতেছে, বাসায় কফি খাইতে ডাকতেছে রে ভাই।
আপনি মন খারাপ করেন না ভাই, এগুলো জীবনে হয়। আপনার যেমন খারাপ লাগতেছে আমারও তো খারাপ লাগে, কিন্তু আমি দেখছেন কতটা স্ট্রং। আসলে কিছু কিছু মেয়ে থাকে ভাই যারা এমনই বেটার অপশন খুঁজে, আপনার কাছে কিছু পায় নাই, দেখছে আপনার নেশাখোর, তাই আপনার ছেড়ে আমার কাছে আসছে, আর আমার কাছে কিছু পাইতেছে না, তার আরো ভালো কিছু দরকার, তাই গেছে বিপ্লবের কাছে। বিপ্লবের বাড়ি আছে, টাকা পয়সার অভাব নাই। আমার কাছে তো ভাই নাই এগুলো, এগুলো তো বুঝতে হবে। ধৈর্য ধরেন ভাই, বাদ দেন, যে চলে গেছে ছেড়ে দেন, আমি ছেড়ে দিছি না।
ভাই তামান্নারে আমি ছেড়ে দিলাম, কিন্তু আমার বড় ভাই বিপ্লব ভাই, ওরে আমি ছাড়তে পারবো না ভাই। ওরে আমি ওরে আমি যে কি করবো ভাই। ভাই আপনি তো তামান্নারে ভালোবাসতেন, বাসতেন না
বাসতাম, এখন বাসি না।
ভাই? বাসতেন তো, এখনো বাসেন ভাই। আমি আমিও তামান্নারে ভালোবাসি ভাই, দুইজনে মিলা ভাই বিপ্লব ভাই ভাই আমরা দেখে ছাড়বো।
না ভাই, আমার তো দেওয়ার কিছু নাই, আপনার দেয়া ছাড়ার দরকার হলে আপনি দেন, আমার কি।
ভাই ভাই আপনি তো তামান্নারে ভালোবাসেন ভাই।
বাসতাম, এখন বাসি না।
ভাই। আচ্ছা ঠিক আছে, আপনার কিচ্ছু করা লাগবে না, আপনি শুধু আমার সাথে থাকবেন, বাকি দায়িত্ব সব আমার।
আরে ভাই, আমি আপনার সাথে থাকতে পারবো না, আমি আপনার ডাইনেও থাকতে পারবো না, আমি বামেও থাকতে পারবো না, আমি সামনেও থাকতে পারবো না। আমি লকেট যদি আপনার সাথে থাকি তাহলে আমি আপনার পিছে আছি।
ভাই পিছে মানে ভাই বুঝলাম না ভাই।
নর্মাল হিসাব, আপনি বিপ্লবের ধরে মারবেন, ধরেন ওর মাথার মধ্যে আপনি ইট দিয়ে মারলেন, সে সাথে সাথে রক্তাক্ত হয়ে গেল, তারপর তার কলজা বরাবর লাথি মারবেন, তার কলজা ভেঙে গেল, ভিতরে হাড্ডি গুঁড়ো গুঁড়ো হয়ে গেল।
হ্যাঁ মারলাম
এখন একটা মানুষ মৃত্যুযাত্রায় সে কাঁপতাছে, বাঁচাও বাঁচাও মারা যাচ্ছি, তখন আমি গিয়ে লাফ দিব তার সামনে, ভাই আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার এনে হসপিটাল যাবো, অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাব, তারপর তাকে হসপিটালে পৌঁছে দিব, শেষ।
ভাই, তাহলে মরলো কে? ও তো মরার দরকার ভাই, আমি মরা চাই, সলিউশন চাই ভাই।
মানে আমি তো এটাই বুঝাতে চাইতেছি, অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার সময় তার মায়েরা ফেলবো, হসপিটাল নিতে নিতে মরে গেছে, শেষ।
তাহলে ভাই একটা ছোট্ট একটা রিকোয়েস্ট আপনার কাছে রাখবো, রাখবেন ভাই? ওরে আপনি গলা টিপে মাইরা ফেলবেন
না না, গলা টিপতে মারা যাবে না তো, গলা টিপে মানে হাতে ছাপ বেসে যাবে, কে মারছে ধরা খেয়ে।
ভাই, তাহলে ওর মৃত্যুটা কনফার্ম করে ভাই আমার নাম্বার একটা কল দিবেন ভাই।
আপনি কোনো চিন্তা করেন না, আপনি কান্নাকাটি করেন না ভাই। আমার দেখছেন তামান্নার কাছে কি হয়েছে, আমি কতটা স্ট্রং, আমার তুমি স্ট্রং হন।
ভাই আমার তো আমার না ভাই।
আরে কান্নাকাটি বাদ দেন, কান্নাকাটি করেন না, কান্নাকাটি করে লাভ নাই, যে চলে গেছে তারা আপনার পাবেন না। আমার দেন, আমিও তো তামান্নার ভালোবাসতাম, আমি কান্দতেছি লেগে আমি কতটা স্ট্রং বুঝতেছেন? কান্নাকাটি না করে বাসায় যান, বাসায় গিয়ে ছক টাকান, বিপ্লব আপনি কেমনে মারবেন বুঝছেন না? আমি তো আছি আপনার পিছে, টেনশন করেন না, কান্নাকাটি করেন, যান,
ভাই আপনি কিন্তু থাকবেন আমার সাথে।
আমি আছি, আপনি সময় নষ্ট করেন না, ছকটা বানান, যান।
ঠিক আছে ভাই, আমি আমিও তোমার কাছে আগে ভাই খবর দিব ভাই।
তামান্না, তামান্না তুমি কোথায়? তামান্না, তামান্না।
যে ছিল আমার স্বপ্ন
কিরে মা, কিছু বলবি?
আম্মা, নাজমুল মামার কি কোনো অসুবিধা হয়েছে? আমি কয়েকদিন ধরে দেখতেছি সে আমাদের এখানে খাওয়া দাওয়া করে।
কয়েকদিন না মা, এই গত দুই দিন ধরে খাওয়া দাওয়া করতেছে, তাও একবেলা।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু কি হয়েছে? ওই বাড়িয়ালি আন্টির সাথে কোনো ঝামেলা হয়েছে?
তার একটু পারিবারিক ঝামেলা হচ্ছে। তুই তো জানোসই, ওই যে তোর নাজমুল আঙ্কেলের বউয়ের সাথে তার বাড়িয়ালির খুব একটু ঝামেলা চলে না সবসময়। এইবার হয়েছে এমন যে একদম ডিভোর্স হয়ে গেছে দুজনের।
সেই জন্য তোর মামার খুব মন খারাপ। মন খারাপ করে একদম সে অনশনে চলে গেছে। সে তার বোনের বাসায় কোনো কিছু খাওয়া দাওয়া করবো না। তার বোন এসে আবার আমার কাছে বলছিল যে আপা, আমার কথা তো আমার ভাই শুনতেছে না, আপনাকে তো সে বড় বোনের মতো দেখে, আপনি একটু বুঝে আসেন না, রাজি করান খাওয়ানোর জন্য। না খেলে তার বোনেরও খারাপ লাগে, কয়দিন আর দেখতে পারে যে ভাই না খায় আছে। এটা বলছেই, বলার শোনা আমি নাজমুলের কাছে গেছিলাম, গিয়া তারে অনেক অনুরোধ করলাম যে ভাই আপনি খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া না করলে তো আপনার শরীর নিজের শরীরই খারাপ হইব। না, সে কোনোভাবেই কথা শুনবো না, বোনের বাসায় কোনো খাওয়া দাওয়াই করবো না। তারপর আর কি করা, তখন বাধ্য হয়ে আমি তারে বলছি তাহলে আপনার বোনের বাসায় যখন খাওয়া দাওয়া করবেন না তাহলে আমার এখানে আসেন, আমার এখানে খাইতে তার আপনার অসুবিধা নাই। সে আবার কথা শুনছে। সেদিন এসে বলতেছে আপা আপনি যেদিন বইলে আসলেন তাহলে দেন আমি একটু খাই। এরপরে খাইলো। এই দুই দিন একবেলা করে খাইয়া যেতে, বোন কিন্তু জানে না।
ঠিক আছে, কেউ জানবে না। কিন্তু আম্মা এটা তো কোনো সলিউশন হলো না। বাড়িয়ালি আন্টি এসে তোমাকে বলছে বুঝাইতে, কিন্তু সে যদি নিজে তার ভাইকে না বুঝায় তাহলে তো এই সমস্যার সমাধান কখনো হবে না।
মানে সমাধান হয়ে যাব, দেখবি দুই চার দিন পরে সবকিছু ঠিক হয়ে গেছে। এই মাঝখানে একটু তার মানে বুঝোস না ডিভোর্স হয়ে গেছে, সে তো তার বউরে পছন্দই করতো, সেই কষ্টটা নিতে পারতেছে না আর কি। দেখবি রাগ দুই চার দিনের মধ্যে পড়ে যাব, তখন আবার সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
ঠিক আছে আম্মা, তো সেই কয়েকদিন মামা এখানে খাওয়া দাওয়া করুক, এক বেলা কেন দুই বেলা কইরাও খাওয়া দাওয়া করুক, আমাদের তো আর কোনো অসুবিধা নাই। মনে আছে আম্মা, এই বাড়িয়ালি আন্টি আমারে কত অপমান করলো, আমরা ভাড়া দিতে পারবো না, দুই দিন পর নাকি আমরা রাস্তায় থাকবো, আমাদের খাওয়া জুটবে না কপালে, সে নাকি আমাদের জন্য চাল ডালের ব্যবস্থা করবে। আর আজকে দেখো তার বিপদে তার ভাই আমাদের এখানে আসতেছে, খাওয়া দাওয়া করতেছে, আমাদের কিন্তু কোনো অসুবিধা হইতেছে না। মানুষ কিছু মনে চিন্তা করে বলে না, না আম্মা? আমি একটা কাজ করি, আমি যায়া বাড়ি এলে আন্টিরে বলি কি আন্টি আপনি না আমাদেরকে অনেক কিছু বলছিলেন, আমাদের চাল ডাল নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলেন, এখন কেমন লাগে?
না মা, কোনোভাবে যাওয়ার দরকার নাই, এই দু একদিনের ব্যাপার। আর ওনার মুখের কথা ওনার কাছেই থাকবো, যখন শুনবো এই কথা তখন তো নিজেই বুঝতে পারবো যে একদিন কি কইছিলাম আর এখন কি ঘটনা ঘটতেছে।
আম্মা দুপুরে কি আমাদের খাওয়া দাওয়া আছে নাকি তুমি আদর করে নাজমুল মামার সব কিছু খাওয়াই দিছো?
তোর নাজমুয়া খায় একটুখানি, সবই আছে।
চলো তাহলে আমরা খাইতে যাই।
ওই বিপ্লব ভাই, ওই বিপ্লব, ওই চুই বিপ্লব ভাই বাইর, ওই চুই বিপ্লব বাইর।
কি ব্যাপার, আপনি চিল্লাচ্ছেন কেন? আর আপনি বাসায় ঢুকছেন কিভাবে? আর ঢুকছেন ঠিক আছে, আপনি আমার ভাইকে নাম ধরে ডাকতেছেন চিল্লায় চিল্লায়, সমস্যা কি আপনার? হ্যাঁ, দুদিন পর পর কি হয় আপনার? আপনার কি মাথায় সমস্যা আছে?
মাথার সমস্যা ছিল না, এই চুই এই চুই আমার পাগল বানাইছে, ওই আমার মাথা খারাপ করে লাইছে। ওই কই আর বার কর, ওর বার করে নরে।
আমার ভাই কিভাবে আপনার মাথা খারাপ বানাইছে? ফালতু কথা বলতেছেন।
ওই অনেক ভাবে আমার মাথা খারাপ করছে, আমার পাগল বানাইছে। প্রথমত ওই চরিত্রহীন, দ্বিতীয়ত আমার চাকরি খাইছে, তৃতীয়ত ওর চরিত্রহীন, চতুর্থত আমার চাকরি খাইছে।
আপনার সমস্যাটা কি? আপনি আমার ভাইকে চরিত্রহীন বলতেছেন কেন? আমার ভাই কি করছে? হ্যাঁ, যে আমার ভাইয়ের চরিত্র খারাপ?
ওর চরিত্র, ওর ওর কায়াঙ্গুল বয়সে মাইয়া লয় রেস্টুরেন্টে যায় ঘুরতে, ওর ছোট ভাইয়ের গার্লফ্রেন্ড গুলো ওই যায় রেস্টুরেন্টে ঘুরতে। ওই যে রেস্টুরেন্টে গেছে ওই রেস্টুরেন্টে আমার আমার ওখানে আমি চাকরি করতাম।
আমার ভাই যাকে ইচ্ছা তাকে নিয়ে যাবে, তাতে আপনার সমস্যা কি? আপনার গার্লফ্রেন্ড ছিল? আপনার তো গার্লফ্রেন্ড ছিল না। আমার ভাই যাকে ইচ্ছা তাকে নিয়ে ঘুরবে, যাকে ইচ্ছা তাকে নিয়ে রেস্টুরেন্টে খাইতে যাবে, আপনার সমস্যাটা কি? হ্যাঁ,
ওর ভাই বোন পুরা সেম, ওর পুরা গোষ্ঠী সেম। ওর চরিত্র লাগে আমার চাকরির একটা ভালোবাসা আছে, সম্পর্ক আছে। ওই গেছে তামান্নার লয়ে ঘুরতে। তামান্না কে? তামান্নার লকেটেরও গার্লফ্রেন্ড ছিল, মাসুদেরও গার্লফ্রেন্ড ছিল। ওই জানা সত্ত্বেও ওই তামান্নার লয়ে গেছে রেস্টুরেন্টে, ওই খাবার অর্ডার দিছিল। আমি যখন জিজ্ঞেস করলাম ভাইয়া কেন আপনি তামান্নাকে নিয়ে আসছেন, তখন ওই আমারে কয় চুইয়ের ঘরে চুই, তোর সমস্যা কি? এক কথা দুই কথা আমার কলার ধরছে। সিসি ক্যামেরা দেখছেন আমার বস, ভাবছে আমি খারাপ খারাপ ব্যবহার করছি, একদম তৎক্ষণাৎ আমার চাকরি শেষ। ওরে কোন আমার চাকরি ফিরে দিতে, নাহলে ওর চরিত্রের মধ্যে ওর এক্সট্রা কিছু গেলা দিব আমি।
আমার ভাই কেন আপনার চাকরি ফিরিয়ে দিতে যাবে? হ্যাঁ, খুব ভালো করছে। আপনার মতো মানে বেয়াদবকে কলার থাপ্পড় মারা দরকার ছিল। আমার ভাই যে আপনাকে থাপ্পড় মারে না, এটা আপনার ভাগ্য।
ডাক ওরে ডাক, আমার থাপ্পড় দিত ক চুই রে। ওর যদি হাতে মাংস থাকে আমার থাপ্পড় দিত ক, ওর আড্ডি মারি টেনে ছিলাম আমি।
শুনেন, অনেক চিল্লাচিল্লি করছেন, খুব বেশি বেয়াদবি করছেন, আমাকেও আপনার লেভেলের বেয়াদব হইতে বাধ্য করবেন না। আস্তে কথা বলেন, এটা একটা ভদ্র মানুষের বাসা।
এইটা এইটা চরিত্রহীনের বাসা, এটা চুই বিপ্লবের বাসা, যার চরিত্র খারাপ।
হ্যাঁ, এইটা আপনি কিন্তু আপনার সীমা পার হয়ে যাচ্ছেন।
সার্টিফিকেট কই? সার্টিফিকেট কই? সিটি কর্পোরেশন থেকে সার্টিফিকেট দেনা চরিত্রের, ওর চরিত্র যে খারাপ এটা কই?
শোনেন, সার্টিফিকেট আছে, সেটা দেখার বিষয় আপনার না। আপনি প্লিজ বেরোন, এক্ষুনি বাসা থেকে বেরোন।
আমার চাকরি লইয়া এনতে যামু, তুই আমার চাকরি দিব, নাহলে তুইয়ের লগে আমি বোঝাপড়া আছে।
আপনি আমাকে বেয়াদবি করতে বাধ্য করছেন না, বেরো এক্ষুনি আমার এই বাসা থেকে বেরো।
তুই বাইর, তুই বাইর, তুই রে বাইর কর, তো আমার চাকরি তোর বাসাতে বাইর।
ভাইয়া, যা হয়েছে হয়েছে, বাসায় গেস্ট আছে, প্লিজ আপনি একটু শান্ত হন, আপনি একটু
এতক্ষণ মনে ছিল না বাসায় গেস্ট আছিল? হ্যাঁ গেস্ট কই? গেস্ট জানে না, গেস্ট জানে না যে চুয়ের চরিত্র কেমন। হ্যাঁ এই গেস্ট,
ভাইয়া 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 ভাই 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 please calm down calm down calm down. আমি ভাইয়া যা করছে আমি এটার জন্য সরি, আমি ভাইয়ের সাথে কথা বলবো, আমি প্রয়োজনে আপনার হয়ে আমি ভাইয়ের সাথে কথা বলবো। আপনার চাকরি কিভাবে ফিরিয়ে দেওয়া যায় সেটা আমি ব্যবস্থা করবো। প্লিজ ভাইয়া, বাসায় গেস্ট আছে, আপনি একটু আস্তে কথা বলেন প্লিজ প্লিজ।
চুই রে চুই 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 চুই। আচ্ছা ওরে না একটু মাঝে মধ্যে না আপনার বাইরে পানি ছিটা দিয়েন, ওই চুয়েতে যদি মুই টুই হয়, ঠিক আছে?
জি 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 ভাইয়া, জি ভাইয়া প্লিজ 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 ভাইয়া, আপনার উত্তেজিত হবেন না, আপনি একটু ঠান্ডা হন। আমি ভাইয়ের সাথে কথা বলবো তো, আমি ভাই ভাইয়ের সাথে কথা বলবো। আপনি প্লিজ এখন আপনি যান প্লিজ।
আপনি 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 প্রথমেই যে বেয়াদবি করে ফেলছেন আমার সাথে আপু, আপনি আমারও ছোট, আপনি বুঝতেছেন যে আমার একটা ক্ষতি সে করছে, কিন্তু আপনি যেভাবে কথা বলছেন আপু, আপনার বোঝা উচিত ছিল। যাই হোক আপু, একটা কথা বলি, আমি
জি জি
বলি আপনাকে একটা কথা বলি।
জি জি ভাইয়া বল।
বাসায় কি গেস্ট?
জি ভাই, জি গেস্ট।
পাশের রুমে? ওকে, গেস্টকে সম্মান দিয়ে একটা কথা বলি। আপনার ভাই বিপ্লবের চরিত্র খারাপ, বিপ্লব চরিত্রহীন, বিপ্লব আমি পাইলই না।
এই বিপাশা,
কিছু লাগবে তোর?
না কিছু লাগবে না। পাশের রুমে চিল্লাচিল্লি শুনতেছি, কি হয়েছে?
ও ওইটা তেমন কিছু না, কই চিল্লাচিল্লি চিল্লাচিল্লি না, ওই একটা লোক আসলো ভাইয়া, বাড়িওয়ালা না, অনেক লোকজন আসে ভাইয়ার কাছে, ওইটাই একজন আসছিল। তুই কি হয়েছে, তুই এতদিকে কান যায় কেন তোর? হ্যাঁ তুই তো পড়াশোনা করবি সারাদিন, এতদিকে তোর কান দেওয়া লাগবে না, তুই পড়।
না ঠিক আছে, আমি কান দিব না, কিন্তু যে শুনলাম কি যেন বললো বিপ্লব লুচ্চা, কি যেন বললো।
আরে এই কথা বলার সাহস কারোর আছে? কেউ ভাইয়াকে কথা বলতে পারবে? ওইটা বলেন হয়েছে কি, ভাইয়া তো এলাকায় অনেক রেসপেক্টেড পার্সন, ভাইয়া অনেক বিচার টিচার করতে হয় ভাইয়া। ওইরকম একজন লোক আসছিল একটা ছেলের নামে বিচার নিয়ে, ওই ছেলেটা কি জানি একটা দুষ্টামি করছে, পচা কাজ করছে, ওইটাই ভাইয়ের কাছে বলতে আসছিল। তো জোরে জোরে চিল্লায় চিল্লায় বলতেছিল যে বিপ্লব ওই লুচ্চার বিচার করে, এটাই বলতেছিল। তুই এতদিকে কান দিস না, তুই শুধু মনোযোগ দিয়ে পড়, বিসিএস কিন্তু তোকে পাশ করতেই হবে, ঠিক আছে?
তা করবো, সব ঠিকঠাক তো?
বললাম তো সব কিছু ঠিকঠাক আছে, তোর কিছু লাগবে?
না কিছু লাগবে, আমি পড়তেছি, যা।
ঠিক আছে তুই পড়, তোর যদি কিছু লাগে তুই খালাকে ডাক দিয়ে বলবি, তোকে দিয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে যা।
বন্ধু।
কিরে বন্ধু, আজকে সূর্য কোন দিকে উঠছে? হ্যাঁ, তোরে ফোন দিয়ে আমি পাই না, আর তুই আজকে ফোন ছাড়া বাড়িতে আয় বললি। কিরে, তাহলে তো খুশি খুশি লাগতেছে।
সুখবর আছে।
সুখবর? নাবিলার লগে সব ঠিক হয়ে গেছে না বন্ধু?
এটা থেকে বড় সুখবর,
এটার থেকে বড় সুখবর তোর আব্বাই ভালো ব্যবহার করছে।
এটার থেকে বড়
আমি বুঝতেছি না বন্ধু, কত সুখবরটা কি?
আমার চাকরি গেছে গা, আমার চাকরি গেছে গা।
কেমন সুখবর? চাকরি গেছে গা?
বন্ধু আরেকটা দুঃখের খবর আছে।
দুঃখের খবর কি?
বিপ্লবের মারুম, আরে ভবের মারা মারুম, আরে বহুত মারুম, ওরে টাইম লয়ে মারুম, ওরে অনেকক্ষণ মারুম।
কি হয়েছে দোস্ত? তোর কত আসে কি এমন করতেছিস কে?
ওই আমার রেস্টুরেন্টে গিয়া ওই আমার কলার ধরছে, ওই ওর কারণে আমার চাকরিটা গেছে।
মানে কি তো তোর কলা ধরবো কে? হ্যাঁ তোর চিনে না?
ওই তামান্নার লয়ে রেস্টুরেন্টে গেছিল, এটা তার লগে লগে মাথা মনে কর যে আউলাই গেছে গা। আমার খাবার অর্ডার দিতেছে, এই ওয়েটার এইটা আছে, আমি কই না স্যার, ওইটা আছে না স্যার, কি আছে? আমি কোনো শুধু পানি আছে। ওই যেরকম চেইতে গেল গা, ওই এক পর্যায়ে আমার কলার ধরছে দোষ। সিসি ক্যামেরা সব দেখে না। হ্যাঁ আমার দোষ চাকরি গেছে গেছে, কোনো দুঃখ নাই, আমি তোর বাসায় মুখ দিতে পারুম না, বাসা তো বিশ্বাস করতে পারি না যে চাকরি পাইছি। এখন তো ফয়সাল ভাইয়ের সামনে যেতে পারুম না লজ্জায়। আমার সব গেছে, আমার এগুলো গেছে ওগুলো গেছে, এখন শুধু আমার টার্গেট একটাই, আমি বিপ্লবরে মারুম।
আরে তুই এটা করতে গেলি কেন? তুই তো রেস্টুরেন্টে গেছে বুঝছি, তুই আমার লেগে তুই এরকম করছিস, কিন্তু তোর দরকার ছিল, তোর এটা কাজের জায়গা না। তুই দ্বিতীয় ওরা যা চাইছে তোর হুদা হুদি তুই ওর লগে রাগারাই না দোস্ত।
মানে আমি কার লইয়া করতাছি? আমি তোর লগে তো করতে গেছিলাম।
না ঠিক আছে, আমারও তোর আমারও তো আর মারতে মন চাইতেছে।
তো ল মারি, এক লগে মারি, মাইরা দুই বন্ধু চলা আড়াই জায়গা।
জিনিসটা তো তোরা নর্মাল করে দেখতেছ, আসলে ব্যাপারটা তো নর্মাল না।
পামু করে পামু করে পামু কই,
মাথাটা ঠান্ডা কর, আসি বুঝার চেষ্টা কর।
পরে পামু কই,
তুই যদি এখন ওরা মারস, এই বাড়িতে আমরা কেউ থাকতে পারবো?
এটা আমাদের আর বেশি না বন্ধু,
আমি বাইরের সামনে মুখ যাইতে পারবো?
না পার, কিন্তু ওর কারণে আমার সব গেছে। আমার কলার দশ, ওর কলাটা দইরা, ওর থোতাটা দইরা, ওর থোতা বড় দুইটা ঘুষি দিব আমি, জাস্ট দুইটা ঘুষি।
বুঝতে পারছি আমি।
ওর ভিত্তে তো দুই চারটা দাঁত এমনিও নাই, আর সামনের ফ্রন্টে দুই চারটা দাঁত আমি হালামু, আমি শান্তি পাইতেছি না। আমি
ওরা মারলে তো তুই খুশি, তাহলে তুই মাথাটা ঠান্ডা কর, আমি একটা প্ল্যান বানাই।
বহুত খুশি আমি।
এমন ভাবে ওরা মারতে হইব, আমরা যে মারছি এটা বোঝা যাবে না।
তা কে ভূতে মারবো রে?
মাসুদ মাসুদ পুরা বিলা খাওয়া
ওই বেটা মাসুদ নর লোক,
উল্লো কইলো, মাসুদ তো তামান্নারা পছন্দ করে, এই তামান্নার লেগে তো মাসুদের লোক আমগো জ্ঞান জান, তাই না? তুই জিনিসটা চিন্তা কর, ওর লোক হোক আর যার লোকই হোক, ভালোবাসা তো ভালোবাসায়, ভালোবাসা আঘাত করছে মাসুদ। মাসুদ আর বিপ্লব চিনে না। মাসুদ কিছু আমি মারবো,
মানে মাসুদের ভালোবাসা তুই দেখতেছস, তুই তামান্নার ভালোবাসস না?
আমি ভালোবাসি, কিন্তু আমি তো চাইলে অনেক কিছু করতে পারতেছি না বন্ধু, আমার তো হাত পাও বাঁধা।
মাসুদ মাসুদ কারো লাগবো না, আমার ছোট ভাই শ্যামল কই, আমরা দুই ভাই মিলে মারুম।
শ্যামল আছে, ও বাইরে আছে, রাত্রেবেলা বাসা ঢুকবো, এটা নিয়ে তুই প্যারা খাইছিস, আমি দেখতেছি, তুই মারতে পারবি না।
তুই আমি চাই চাই দেখবো মাসুদ মারবো, দোষ পড়বো কার? আমগোর উপরে পড়বো না, মাসুদের উপরে পড়বো। মাইকটা আমরাই দিব, দোষ পড়বো মাসুদের উপরে। সাপও মরবো, লাঠিও ভাঙবো না। ঠান্ডা কর মাথা, সবসময় উত্তেজনা দিয়ে হয় না।
ওই সাপ, বিপ্লব সাপ,
সাপের তো বড় ডেঞ্জারাস জিনিস।
ব্যাংক চিনোস? ব্যাংক জায়গায় থাকে ব্যাংক, মরা ব্যাংক, ওই ওই মরা ব্যাংক।
দাঁড়া মাসুদ একটা ফোন দি।
মাসুদ এটা কয়ে দিস আমার সামনে যেন ভদ্রভাবে থাকে, নাহলে কিন্তু ওরে আগে হিট করে পরে ওরে মারতে যাবো আমি।
হ্যাঁ মাসুদ ভাই, কই আপনি?
শরীরটা কেমন লাগতেছে এখন?
জ্বর থাকলে শরীর কেমন লাগে? জ্বর জ্বর লাগতেছে।
এদিকে নূপুর তো এখন আসলো না, ক্লাস শেষ হতে দুই ঘন্টা হয়ে গেছে।
ও কি ক্লাসের পরে কোনো এক্সট্রা ক্লাস টাস ছিল আজকে, তুমি জানো?
না, কিছু তো বলে যায় নাই।
চাকরি যাক, চাকরি যাক, আমার কোনো গায়ে লাগে নাই, কিন্তু একটা ভালোবাসা চলে যাবে, এটা ফেরত আনতে হবে লকেট। এটা আমি জানি না, লকেট আনতে হবে মানে আনতে হবে।
এটা তো অবশ্যই আনতে হবে।
এইবারও আমি তোকে বিশ্বাস করে ভুল করছি। তুই আগের বার ঠিক চাকরি নিয়ে যে নাটকটা করছিলি, এইবারও সেম নাটকটা তুই আমাদের সাথে করছিস।
বিপ্লব তামান্নার নিয়ে রেস্টুরেন্টে গেছে। পৃথিবীতে কি আর কোন রেস্টুরেন্ট ছিল না? আশিকের রেস্টুরেন্টে যাইতে হবে কেন?
কয়দিন পর তো বিশ্বযুদ্ধ লেগে যাবো।
কিসের বিশ্বযুদ্ধ? আমি তো আজকেও নিউজ দেখলাম, এমন কিছু তো দেখলাম না।